ভিডিও থাম্বনেল দেখে হয়তো ভিডিওটি ওপেন করেছেন, তো ভিডিওটি ওপেন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ঠিক যেরকম থাম্বনেলে লেখা ছিল কিংবা থাম্বনেলে বলা হয়েছে, ঠিক আজকের ভিডিওটা কিন্তু তেমনটাই রয়েছে। তো আপনারা সবাই জানেন রাজ্য সরকারের যে বাজেট অধিবেশন হয়েছিল সেই বাজেট অধিবেশনে কিন্তু বলা হয়েছিল এসসি এসটি ওবিসি যারা রয়েছেন তাদেরকে লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় বারোশো টাকা করে দেওয়া হবে এবং জেনারেল যারা রয়েছেন আপনাদেরকে এক হাজার টাকা করে দেওয়া হবে, ঠিক এমনটাই কিন্তু বলা হয়েছিল। তো এরই মধ্যে হয়তো আপনাদের অনেকের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের যে টাকা রয়েছে বারোশো টাকা আর হাজার টাকা করে, সেই টাকাটা হয়তো এসেছে, আবার অনেকের অ্যাকাউন্টে আসেনি। তো যাদের অ্যাকাউন্টে আসেনি, ঠিক কী কারণে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা আসেনি, অথবা আপনি পূর্বে এই লক্ষীর ভান্ডারের টাকা পেতেন, যখন টাকা বাড়ানো হলো এখন এখন থেকে হয়তো আপনার অ্যাকাউন্টে আর টাকা আসছে না। তাছাড়া আপনারা যারা নতুন অ্যাপ্লাই করেছিলেন, অ্যাপ্লাই করার পর আপনাদের দুই একবার হয়তো টাকা ঢুকেছে, এরপর হয়তো টাকা আসছে না। ঠিক কী কারণে টাকা আসছে না, এই সমস্ত কারণ কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। যদি না এসে থাকে সেই ক্ষেত্রে আপনাদের কি করণীয় রয়েছে, কবে থেকে আপনারা টাকা পাবেন, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। তাছাড়া চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন। পাশাপাশি যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলুন এবার দেখে নেওয়া যাক লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা রয়েছে সেই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেন আসছে না। তো প্রথমেই আমরা দেখে নেব পেমেন্ট যে স্ট্যাটাসটা রয়েছে সেই স্ট্যাটাসটি সেখানে অ্যাপ্রুভ রয়েছে কিনা। তো যদি অ্যাপ্রুভ থাকে সেক্ষেত্রে আপনার করণীয় কি রয়েছে, আর যদি অ্যাপ্রুভ না থাকে সেক্ষেত্রে আপনার করণীয় কি রয়েছে সেটাও কিন্তু জেনে নেব। তো সর্বপ্রথম কিন্তু আপনাকে আসতে হবে এই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকেও এটা ওপেন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই পেজের মাধ্যমে আপনাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশন এবং পাশাপাশি যে পেমেন্ট স্ট্যাটাসটা রয়েছে, আপনারা যে টাকাটা পান সেই টাকার স্ট্যাটাস যেটা রয়েছে সেই স্ট্যাটাসটা কিন্তু এখান থেকে চেক করে নিতে পারবেন। সেটা দেখার জন্য আপনার কাছে যেটা থাকতে হবে সেটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন আইডি নাম্বার অথবা অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার অথবা আধার নাম্বার। তো এই কয়েকটা জিনিসের মধ্যে যে কোনো একটি যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের পেমেন্ট স্ট্যাটাস এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পারবেন। তো সেটা দেখার জন্য আপনার কাছে এই কয়েকটার মধ্যে যেটা রয়েছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন এবং এখানে যে ক্যাপচার কোডটা রয়েছে সেই ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখানে আমি আরেকটা জিনিস বলে দিই, এই ক্যাপচার কোডটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে নিচে যে চিহ্নটা রয়েছে এই চিহ্নতে ক্লিক করবেন, তাহলে এই ক্যাপচার কোডটা চেঞ্জ হয়ে যাবে।
তো যে ক্যাপচার কোডটা আপনারা বুঝতে পারবেন সেই ক্যাপচার কোডটা এখানে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার যে পেমেন্ট স্ট্যাটাসটা রয়েছে সেই স্ট্যাটাসটা এখানে শো হয়ে যাবে। তো আপনার সামনে যে স্ট্যাটাসটা শো হবে সেই স্ট্যাটাসে কিন্তু আপনারা প্রথমেই দেখতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটা সেভ রয়েছে কিনা। যদি সেভ থাকে সেটা কোন ব্লকের আন্ডারে রয়েছে সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। পাশাপাশি আপনাদের কোন ব্লকের আন্ডারে এটা সাবমিট হয়েছে সেটাও এখানে দেখতে পারবেন এবং কি ভেরিফিকেশন হয়েছে কিনা এখন পর্যন্ত সেটাও এখানে দেখতে পারবেন এবং অ্যাপ্রুভাল পেয়েছে কিনা আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটা সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারেন। পাশাপাশি কত তারিখ এবং কোন টাইমে এখানে অ্যাপ্রুভ হয়েছে সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন। যদি অ্যাপ্রুভ না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা আবার কিন্তু নতুন করে অ্যাপ্লাই করবেন এবং পাশাপাশি আপনাদের ব্লকে গিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর কিন্তু আপনার এই লক্ষীর ভান্ডার প্রকল্পের যে ডকুমেন্ট রয়েছে পুনরায় হয়তো আপনার ডকুমেন্ট দিতে হবে। যদি ডকুমেন্ট না চায় সেক্ষেত্রে ডাইরেক্ট কিন্তু সেখান থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হবে। অ্যাপ্রুভ করার পর কিন্তু আপনারা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এবং যাদের এই স্ট্যাটাসটি অ্যাপ্রুভ রয়েছে তবু ব্যাংক অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসছে না, তো আপনারা কি করবেন? তো দেখুন, আপনাদের কিছু করতে হবে না, আপনারা কয়েকদিন ওয়েট করুন, এক দু মাস ওয়েট করুন, আপনাদের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি চলে আসবে। হয়তো সার্ভার প্রবলেমের জন্য অনেক সময় টাকা আসে না, একবারে হয়তো দুটো পেমেন্ট একবারই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এই ক্ষেত্রে আপনাকে কিছু করতে হবে না। তো খুব সিম্পল রয়েছে, আপনারা নিজেরাই আপনাদের মোবাইলের মাধ্যমে এই অ্যাপ্লিকেশনটি চেক করতে পারবেন অথবা পেমেন্ট স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে নিচে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।